শহরের ইন্দ্রনগর ব্রিজ ও অন্যান্য বাঁধে জেলা প্রশাসনের উদ্যোগে হাইট বার বসানো হয়েছে। এই ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে নদীর পাড় অক্ষত থাকে এবং বড় ধরনের যানবাহন নিরাপদভাবে পারাপার না হয়। কিন্তু অভিযোগ রয়েছে, কিছু চালক এই হাইট বার অমান্য করে ক্রসিং করতে গিয়ে আটকে যাচ্ছেন। বিশেষ করে ইন্দ্রনগর ব্রিজের পারাপারে হাইট বার মানা হচ্ছে না, যা নদীর পাড় ও নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ। প্রশাসন ইতিমধ্যেই পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং দেখছে কিভাবে এই নিয়মের সঠিক বাস্তবায়ন নিশ্চিত করা যায়।
আপনি যে কিভাবে এইটারে মানে সরকারি আইনটা ভঙ্গ করে সেটা আনলেন? হ্যাঁ? দেখছে না। না, দেখছে না, এটাকে তাই ড্রাইভার তাই আইডিয়া নাই, গাড়িটা কত হাইটে যাইব।
ব্যাপারটা হইছে যে সরকারের পক্ষ থেকে আমরার এই বাঁধের উপরে হাইট বার লাগানো হয়েছে, যাতে ওভারলোড গাড়ি বা বড় হাইটের গাড়ি না যায়। তো সেই সুবাদে আজকে হঠাৎ করে সেটা আমরা এখানে কার্গিল বাজারে এই বাসটা বেআইনিভাবে যাইতাছিল ওইদিকে, তো হাইট বারের মধ্যে লাগিয়ে গেছে গা। তারারে অবজেকশন দেওয়া হয়েছে যে আপনারা গাড়িটারে আর আগাইয়েন না। তারা তারপরেও জোর জবরদস্তি করে গাড়িটারে আগানো পিছানো করে সেটা গাড়িটারও তো ক্ষতি হয়েছে, প্লাস হাইট বারও ভাঙ্গা জানি কি একটা নিচে পড়ে গেছে। তো সেই সুবাদে আমরা পুলিশে ফোন করছি, এখন পুলিশ আইছে, তারার সঙ্গে কথা কইতাছে, তারা সম্পূর্ণ এটা বেআইনিভাবে নিছে। তারা অবজেকশন দেওয়া হয়েছে, তারপরেও তারা বেআইনিভাবে গাড়িটারে উপর দিয়ে তুলে নিছে।
ত্রিপুরায় প্রথমবারের মতো হাজির diamond spa world. আজই চলে আসুন কর্নেল চৌমুহনী পিএনবি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। এবার full body Asian oil ম্যাসাজের অসাধারণ অভিজ্ঞতা আপনার শহরেই। আরও চমক পাচ্ছেন special body parts massage, যেখানে প্রতিটি অংশের জন্য আলাদা কেয়ার, কারণ আপনি ডিজার্ভ করেন সবচেয়ে নিখুঁত আরাম। শুধু স্পা নয়, এখানে আছে laser technology tattoo studio. নতুন ট্যাটু, পুরনো ট্যাটু রিমুভ, সবই সম্ভব এক ছাদের নিচে। এখন যোগ হয়েছে parlour and salon সুবিধা। Hair cut, shaving, pedicure, manicure, facial, hair spa, hair straight and colour highlight সবই পাওয়া যাবে। এমনকি premium bridal makeup পর্যন্ত। আর এখন নতুন স্টাফ নিয়োগ চলছে। জন male and female therapist থাকছে। High salary, training and সুন্দর কর্মপরিবেশ। যোগাযোগ করুন 8974976745 এই নম্বরে।